আপনি কি কোনো কারণে বিষণ্ণতা বা হতাশায় ভুগছেন? জীবন চলায় পালাবদল, ব্যর্থতা বা অপ্রাপ্তি থেকে হতাশা আসতেই পারে। তবু সব ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করতে চান? তবে দেরি না করে পাহাড়ে চড়ার প্রস্তুতি নিন। গবেষকরা বলছেন, পর্বতারোহণ হতাশার পাহাড় ডিঙিয়ে নতুন পথে যাত্রা শুরুর মতোই। এটি একদিকে যেমন ভীতি ও অবসন্নতা কাটিয়ে আত্মবিশ্বাসের জন্ম দেয়, তেমনি নানা রোগের ঝুঁকিও কমায়। হৃদরোগ প্রতিরোধ এবং শারীরিক সামর্থ্য বৃদ্ধি ছাড়াও পাহাড়ে চড়ার আরেকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। এটি হল উপলব্ধি বা জ্ঞানমূলক। পর্বতারোহণকালে একই সঙ্গে সিদ্ধান্ত গ্রহণ, পরিকল্পনা এবং কৌশল প্রয়োগের যে চ্যালেঞ্জ, তা মানুষের শারীরিক ও মানসিক দৃঢ়তা অনেক বাড়িয়ে দেয়। মন ও শরীরের এই যৌথ উদ্যম স্নায়বিক চেতনা আরও শক্তিশালী করে। অঙ্গসঞ্চালন, চিন্তার সক্ষমতা বাড়িয়ে লক্ষ্য অর্জন সহজ করে তোলে। পর্বতারোহণ আমাদের বিশ্বাস করতে শেখায় যে শারীরিক ও মানসিক সম্মিলিত প্রচেষ্টা বাস্তব জীবনেও সাফল্য বয়ে আনতে পারে। পর্বতারোহীদের কাছে পাহাড়ই একমাত্র সমস্যা। সামনে এগোতে হলে এটিকে পায়ে মারিয়ে ওপরে ওঠার কোনো বিকল্প নেই। পাহাড় জয়ের এই চ্যালেঞ্জ পরবর্তীতে কর্মস্থলে, গৃহে এবং জীবনের অন্য ক্ষেত্রে আমাদের সাহসী করে তোলে। মনোবিজ্ঞানীদের ভাষ্য, শারীরিক কর্মকাণ্ড অনেক মানসিক অসঙ্গতির প্রতিষেধক। এর মাধ্যমে অহেতুক উদ্বেগ জয় করে যে কোনো প্রতিকূলতার সঙ্গে সহজে মানিয়ে নেয়ার অভ্যাস গড়ে ওঠে। এবার তবে হতাশার দিন শেষ হোক, শুরু হোক পাহাড়ে চড়ার প্রস্তুতি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।